আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ মিনার এনে বিচার করব ওরা নাকি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমা স্টেলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হবে না অ্যাকশন হবে সাথে সাথেই পাল্টা অ্যাকশন আমি ক্ষুব্ধ হয়েছি গতকাল করে হামলা করার পরে এই শহীদ মিনার থেকে পার পেল কিভাবে আপনাদের উচিত ছিল পিঠাই আনিয়া খারাপ কাজই বেশি বাধ্য হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার যেখানে যতটুকু হাতা খাতানের দরকার ওই দুটো খাতাই হবে এখন মানে এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাইট ধরেন মার খেয়েছে নাইট মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে বছর পরে ট্যাক্স চুর দিতে ক্যাম্পাসে যে কয়েবার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই কেন কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমি নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে#!/গिरी করার জন্য 18ই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফা বিকল্প নাই এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এই রকম এখন একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অথচ ফুল ছাত্র লীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে কিন্তু যাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্ভিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্রাকের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্ভিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্ভিসের সম্পৃক্ততা নিয়েছে অভিযোগ এসেছে সেই বিষয়ে পরিষ্কার করতে হবে চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য যে জুলাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবেই আছে এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না গ্রাম পরিষ্কারভাবে আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে সংჯერ বাদ ভেঙে গেছে আগামী 24 ঘন্টার মধ্যে ওই হামরাকারী শরীফ হিল্লন্তনে সহ সাইপল সাইপল চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেফতার না করে যেই হাত দিয়ে ভাড়ু কেটে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন ঠিক এই সন্ত্রাসীদের কালো হাত গ্রেফতার করুন দাও গ্রেফতার দাও সন্ত্রাসীদের জন্য যদি জেলে যেতে হয় হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি আবার বললাম কিন্তু এখন যদি আমাদের রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত সাত আট ভাবে যে লড়াই সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেষ্টা হই নাই সরকারে যাওয়ার জন্য করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার বলেছি একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র গণ অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহ এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত দিয়ে রাষ্ট্র সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে প্রথমত হচ্ছে ওই শোকরা ছেলে বোঝাই যাচ্ছে ধান্দাবাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি কাজী ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের সাথে কোনো সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না আন্দোলনকারীদেরও সার্ভিসের নাম এসেছে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা সার্ভিসের বাড়ি উত্তরবঙ্গে ফারুকের বাড়ি উত্তরবঙ্গে তার উপরে হামলা করাতে সে সমর্থন দেবে এটা আমার মনে হয় না কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে দেশের মানুষ জানে তাই আমাদের ডিএমপি কমিশনারের সাথে গতকালকে কথা হয়েছে উপদেষ্টা সহ সকলকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন দেখতে চাই অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখব না আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ মিনার এনে বিচার করব ওরা নাকি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমা স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হবে না আমরা এত হাতে তাই না শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে সে কত ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব আওয়ামী লীগের ক্ষমা আছে আজি আজিজ আরবের নতুন ফ্যাসিস্ট উঠতে চায় দুর্বৃত্ত উঠতে চায় ওদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া ছাড়া কোনো ক্ষমা নাই গতকালকে আমাদের টাঙ্গাইল ভুয়াপুরের এক ছাত্রের উপর হামলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা কর্মীরা মাদক চাঁদাবাজি লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে গতকাল গাজীপুরের শিবপুরে কোন অধিকারের অফিসরা কি কুপিয়েছে পরিষ্কারভাবে বলতে চাই বন্ধুগণ অ্যাকশনের বিপরীতে পাল্টা অ্যাকশন ছাড়া রাজনীতিতে টিকে থাকা যাবে না এই বিপ্লব উত্তর পরিস্থিতিতে নানান ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করতে দেশি বিদেশি এজেন্টরা কাজ করছে ছাত্র তরুণ আন্দোলনকারীদেরকে মুখোমুখি করিয়ে দিচ্ছে কিন্তু তরুণদের নেতৃত্ব দানকারী সংগঠন হিসেবে আন্দোলনের তরুণদের অগ্রজ হিসেবে আপনাদেরকে সুসংগঠিত প্রতিরোধ বাহিনী করে তুলতে হবে অ্যাকশন হবে সাথে সাথেই পাল্টা অ্যাকশন আমি ক্ষুব্ধ হয়েছি গতকাল করে হামলা করার পরে এই সই কিনার থেকে পার পেলো কীভাবে আপনাদের উচিত ছিল পিঠাই আনিয়া থানায় দেবো হ্যাঁ যাই হোক আপনারা করে নাই মেচুরিটির পরিচয় দিয়েছেন বক্তব্য খুব এক হয়ে যাচ্ছে কিছু করার নাই ভদ্র থাকে এইখানে অনেকে দুর্বলতাভাবে হ্যাঁ আজই বেশি ভদ্র হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার যেখানে যতটুকু হাতা খাতানের দরকার ওইটুকু খাসাইতে হবে এখন সেই সরকার বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা আপনারা সিদ্ধান্ত নিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন অথবা ওরা যদি ওই হসপিটালে আপনার ক্যান্টিনের বাণিজ্য করার জন্য ওই থেকে নাটক করে মাটির নিচে পালায় আমাদের নেতা করবে না